प्रयागराज में लगा है सबसे।
পিয়ার বার্থডে, আমরা কেউ জানি না পিয়াকে এখানেই। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আসলে সবাই ভালো আছো। আমরা দুই বোন এখন আছি ঘাগরবুড়িতে, কিন্তু আমরা যাচ্ছি একটা জায়গায়, কিন্তু কোথায় যাচ্ছি ওটা বলবো না। যাচ্ছি ঠিকই, অনেক মন ইচ্ছা ছিল কিন্তু ওই জায়গায় যাচ্ছি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে মা আর ভাই আসেনি, ওই কারণে মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই, যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ওটা তোমাদের পরে বলবো। এখন খাওয়া দাওয়া করে বাসে চাপে তারপর তোমাদের সাথে আবার ফিরে আসছি তোমাদের। হ্যালো বন্ধুরা, আমার অবস্থা খারাপ এখন থেকে। এখন প্রায় আমি বাসে চেপেছি 5টায়, এখন বাজে 10টা। এখন আমরা আছি ঝাড়খণ্ডে। এখন এখানে একটা মানে ধাবাতে দাঁড়িয়েছে, এখানে রান্না বান্না হবে, তারপরে খাবো। আর এখন সবাই মিলে এখানে চা খেতে দাঁড়িয়েছে। আর দোকানদার বলছে এই যদি চা খাও তাহলে রুটি খেতে হবে, না হলে চা দেবো না। তো এখানে সবাই আমরা দাঁড়িয়ে ঘুরো ধাবা বলছে যদি এক কাপ চা নিতে হয় তাহলে রুটি নিতে হবে। ও বড় মা চা দিচ্ছে, বলো বলো কিছু বলো।
চা দিচ্ছে এখন, বলছে রুটি নিতে হবে, তবে চা দিবে।
রুটি, চায়ের সাথে রুটি নিতে হবে তবে চা দিবে, না ফ্রি ফ্রি চা, মানে 10 টাকা চা দিবে, রুটি নিতে হবে। এখানে মানে 2 ঘন্টা চায়ের জন্য লাইন দিল, কিন্তু অবশেষে চা শেষ। মানে চায়ের এত বাজার, এখন বাজে 10:30 মতন। দোকানদার জানো তো কি বলছে শুনলেই তোমরা। এই দেখো কত ভিড়।
এখন হয়ে গেছে সকাল, এখন প্রয়াগরাজের কাছে অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেলো, কিন্তু এই ভিডিওটা আমার কাছে অনেকটা ইম্পর্টেন্ট। আর ব্লগটা ওই কারণে ভালো না পোস্ট করে দিই, যতই লেট হোক কিন্তু আমি পোস্ট করব, কারণ আমি পরে করে দেখবো এই ভিডিওগুলো, তখন আমার মনে থাকবে, আমার ভালো লাগবে। ওই কারণে আমার ভালো লাগার জন্যে আমি ভালো না ভিডিওগুলো পোস্ট করে দিই। এখন চলে এসেছি, এখন এখান থেকে যাব, তারপর মানে একটু লেট আছে একটু এখন, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন আছি আমরা বাসে। আমার খুবই অবস্থা খারাপ এখন থেকে। এখন থেকে বলতে সারা রাত জার্নি করেছি ধরো, তো বুঝছোই তো।
बार बताना पड़ेगा तुम्हें।
এখানে আছে আকাশ, আকাশ।
ये सब जानने के बाद अब बताओ तुम क्या करोगे?
এখন আমি এখানে নেমে গেছি প্রয়াগরাজে। কালকে বিকেল 5টায় চেপেছিলাম, এখন 4:30 বাজে। এখন এখানে নামলাম, আর দেখতে পাচ্ছ পেছনে অনেক জাম। এখন আমরা যাচ্ছি মানে নদীতে স্নান করতে, গঙ্গা নদীতে। তো চলো যাই। এখন আমরা নেমে গেছি এখানে। এখন মানে হেঁটে হেঁটে কেউ যে যেতে পারবে সে হেঁটে যাবে, আর যে না যেতে পারবে গাড়িতে যাবে। তো এখন চলো, এই দেখো এখন এখানে এই গাড়িটা আমাদেরকে নামিয়ে দিল, তারপর আমরা হাঁটবো এখান থেকে একটু পার্কিং এর কাছে নামিয়ে দিল, তারপরে হেঁটে হেঁটে যাবো ঘাটের কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন আমরা গাড়ি থেকে নেমে সঙ্গম ঘাট হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো ঝোলা নিয়েছি, এই পাশে একটা ঝোলা নিয়েছি, আর সবাই চলে গেছে আগে, আমি এখন পেছনে রয়ে গেছি। মানে এতটা ভিড় নেই, ভিড় আছে, রাস্তায় হাঁটার মতন জায়গা আছে। তো এখন যাচ্ছি সঙ্গম ঘাট, মানে ওখান থেকে টোটোতে এলাম, 2 কিলোমিটার হাঁটতে হচ্ছে, বেশি হাঁটতে হচ্ছে না, কিন্তু মানে 26 তারিখের পর থেকে আরো অনেকটা ভিড় হয়ে যাবে। এখন চলো যাই, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঠিক আছে, এখন আমরা সঙ্গম ঘাটের কাছে চলে এসেছি। আমরা গেটটা একটু দেখতে পেলাম, তো দেখে পরে আমার অনেক খুশি লাগছে যে চলে এসেছি, কিন্তু ভিড়টা অনেক। চল যা যা যা। এখন চলে এসেছি সঙ্গম ঘাটের কাছে সামনে, এখন যাচ্ছি। এই দেখো গেটটা, এই গেটটা মনে হচ্ছে লয় রে, না না বেটে চল। এখন এখানে সবাই আছে, দেখে নাও। চলো আমরা একসাথে আছি, যদি না হারিয়ে যাই।
ट्रेनों के द्वारा प्रयागराज जंक्शन से अपने गंतव्य स्थान को जाना चाहते हैं, वो कृपया एक स्थान को जाना चाहते हैं।
এখন আরো একটু আমাদেরকে যেতে হবে। আর এই দেখো ভিড়টা দেখো একবার, বাপ রে, সত্যি এবার হারিয়ে যাব।
है सबसे बड़ा कुंभ नहान, गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम। नहा के सब पवित्र हो जाए, बिगड़े बन जाए काम। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम। गंगा जमुना सरस्वती पावन है तीनों धाम।
har har mahadev. আমার এখন স্নান হয়ে গেছে মহাকুম্ভে, কোনোরকম করে একটু ভিডিও করছি আমি। আর অনেক ঠান্ডা জলটা। পিয়ার বার্থডে, আমরা কেউ জানি না, পিয়াকে এখানেই উইশ করছি হ্যাপি বার্থডে। এখানের মতন শুভ জায়গা আর কোথাও হবে না। এখন আমাদের স্নান কমপ্লিট, এখন আমরা যাবো বাসে, মানে এখান থেকে হাঁটতে হবে 2 কিলোমিটার, তারপর বাসে যাবো। তো আমরা আর হাঁটতে পারবো না, এখন ভেবেছি একটা টোটো কিংবা বাইকে এখান থেকে নিয়ে এসে যাবো। তখন চলো যাই, অনেক ঠান্ডা লাগছে, চলো। হ্যাঁ আমাকে দিন না রে, হলে।